চোখ ছুড়ে মারবে তাকে দিয়ে আমরা করব না। ভাঙড়ের পরিচয় আমার ভাঙড়ের মেয়েকে দিয়ে হবে, ভাঙড়ের ছেলেকে দিয়ে হবে, ভাঙড়ের পরিচয় হবে। দু হাজার দশ সাল থেকে মামলা চলছে, পশ্চিম বাংলার ছেলেরা যাতে ইঞ্জিনিয়ার না হতে পারে, ডাক্তার না হতে পারে, পুলিশের চাকরি না করতে পারে। আরো যে সমস্ত আমাদের নেতৃত্বরা এসে উপস্থিত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। যে সমস্ত রক্ত যোদ্ধারা আজকে আমাদের রক্তদান মহোৎসবকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। সর্বোপরি আজকের যারা দর্শকের আসনে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, প্রত্যেককে আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং পরিশেষে না ধন্যবাদ জানিয়ে থাকতে পারি না, সময়ে সমালোচনা করি, অবশ্যই সমালোচনা করব আইন বহির্ভূত কাজ করলে, কিন্তু যখন তারা আইনের গণ্ডির মধ্যে থেকে কাজ করে তাদেরকে আমরা প্রকাশ্যে সাবাসী জানাই, অর্থাৎ আমার প্রশাসনের পুলিশের বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমি এই মঞ্চ থেকে আজকে স্মরণ করছি তাদের যে আমার তিনটে তরতাজা ভাই আমাদের এই দলের লক্ষ্য উদ্দেশ্যকে প্রতিষ্ঠা করতে গিয়ে শাসকের অত্যাচারে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তাদেরকে আমরা আজকের এই মঞ্চ থেকে স্মরণ করছি। আমরা সেই সমস্ত আমাদের যোদ্ধাদেরকে স্মরণ করছি, সাবাসী জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি, যারা শাসকের মিথ্যা ষড়যন্ত্রের শিকার হয়ে একাধিকবার জেল খাটার পরেও শিরদাঁড়াকে সোজা রেখে ন্যায়কে প্রতিষ্ঠার লড়াইয়ে এখনো এগিয়ে যাচ্ছে। আগামীকাল যাবেন আমাদের এক অত্যন্ত প্রিয় কাছের মানুষ, দুর্ভাগ্যের বিষয় তিনি আজকে এসে পৌঁছাতে পারলেন না, তার মেদিনীপুরে প্রোগ্রাম থাকার জন্য শ্রদ্ধেয় সম্মানীয় যাবেন। মুসলমানদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, সেই মামলাতে আমি সুপ্রিম কোর্টে মামলা করছি। সেই মামলার যিনি তদারকি করছেন আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, আপনাদের সামনে কিছু মূল্যবান বক্তব্য দিয়ে ওবিসির মামলা দেখার জন্য তিনি আগামীকাল সুপ্রিম কোর্টে যেটা উঠবে আজকেই পৌঁছে যাবেন। আর আরেকজন অ্যাডভোকেট আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যিনি যাবেন, শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আগামীকাল যাবে, আপনার আমার অধিকারের জন্য সুপ্রিম কোর্টে সওয়াল করবেন। আমরা আশা করব আগামীকাল আমাদের যে ওবিসি নিয়ে যে সমস্যা হচ্ছে, হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা নিয়ে দীর্ঘ ডেটের পর ডেট পড়েছে। চোখ ছুড়ে মারবে তাকে দিয়ে আমরা করব না। ভাঙড়ের পরিচয় আমার ভাঙড়ের মেয়েকে দিয়ে হবে, ভাঙড়ের ছেলেকে দিয়ে হবে, ভাঙড়ের পরিচয় হবে। তবে আপনারা তো ঝিমিয়ে যাচ্ছেন কেন? রক্ত দিয়ে ক্লান্ত হয়ে গেছেন নাকি? এত ভালো বক্তব্য দিল, আসল রাজ্য সরকারের দ্বিচারিতার কথা বললো। দু হাজার দশ সাল থেকে মামলা চলছে, পশ্চিম বাংলার ছেলেরা যাতে ইঞ্জিনিয়ার না হতে পারে, ডাক্তার না হতে পারে, পুলিশের চাকরি না করতে পারে, অধ্যাপক না হতে পারে, মামলা চলছে। আর রাজ্য সরকার অপদার্থ, ব্যর্থ সরকার, প্রায় দশ থেকে বারো বছর ধরে এই মামলা চালালো, কোনো ভালো অ্যাডভোকেট দিল না, ফলে হাইকোর্টে মুখ থুবড়ে পড়লো। এই বছরে আপনার আমার পরিবারের থেকে প্রায় সাড়ে চারশো ছেলে ডাক্তার হতে পারলো না এই মমতা ব্যানার্জি সরকারের জন্য। সেই মামলাটা আমি হ্যাঁ আমি হয়তো পার্টি হয়েছি, কিন্তু আমাদের শামীম ফিরদাউসদা, কিন্তু আমাদের গোপাদিরা, কিন্তু আমাদের রৌফ রহিম সাহেবরা, কিন্তু আমাদের সবার আইনের বিশেষজ্ঞ মনে করি, আমাদের সবার বড় স্যার আমরা যাকে বলে ডাকি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, আমাদের হয়ে দাদারা আইনি লড়াই কিন্তু লড়ছে। আমি হয়তো বলে না যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, Nawsad Siddique রেডি আছে ঘন্টা বাঁধার জন্য, বাকিটা এনারা আইনের ময়দানে দেখে নেবে। বারবার একটা কথা বলে আমাকে, সে বিকাশ স্যারও বলে, শামীম দারাও বলে, মাঠে ময়দানে আপনি দেখে নেন, বাকিটা আইনি আমরা দেখে নেব। আমি বিকাশ স্যারের কাছে যখনই যাই বলি, স্যার জেল খাটলে অ্যারেস্ট হলে জামিন করবেন তো? বলে তোমাকে ধরুক না আগে, একবার ধরেই বুঝতে পেরে গেছে, আর তোমাকে ধরবে না। তো আমার আইনি লড়াই আছে, আরো আইনজীবী আমাদের আরো আসবে হয়তো, আমন্ত্রণ জানিয়েছি।